এই একটি মাছের দামই আপনি অনায়াসে পাঁচ থেকে দশটি বাড়ি গাড়ি কিনতে পারবেন, কারণ এটি কি বলা হয় পৃথিবীর সবচেয়ে দামি অ্যাকোরিয়াম ফিশ। জানলে অবাক হবেন, একবার একটি মাছের দাম উঠেছিল চার লাখ ডলার বা প্রায় চার কোটি আটাত্তর লাখ টাকা। বলছি আরোয়ানা মাছের কথা। এই মাছটি দামের ঝড় তুলতে সবসময় যেন প্রস্তুত থাকে। রঙিন মাছের প্রতি আগ্রহ কম বেশি প্রায় সকলেরই আছে। ছোট বড় বিভিন্ন ধরনের রঙিন মাছ থেকে চোখ ফেরানো দায়। আকর্ষণীয় এই রঙিন মাছের মধ্যে আরোয়ানা মাছ সবচেয়ে ভাগ্যবান মাছ হিসেবে বিবেচিত হয়। ভাগ্য ফেরানোর বিশ্বাসে এশিয়ান আরোয়ানা মাছের কদর বিশ্বজোড়া। এটি হলো বিশ্বের সবচেয়ে দামি পোষ্য মাছ। গোটা বিশ্বের বিত্তবান ব্যক্তিদের ঘরের অ্যাকোরিয়ামে এই মাছটি শোভা পায়। শক্তি এবং সৌন্দর্যের জন্য আরোয়ানা মাছটি অ্যাকোরিয়ামের সবচেয়ে দামি মাছ। এই মাছটি বিভিন্ন জাতের হয়ে থাকে। এর মধ্যে যে জাতটি সবচেয়ে বেশি দামি সেটি হলো প্ল্যাটিনাম আরোয়ানা। বিশ্বের সবচেয়ে দামি মাছটি সাধারণত এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার স্বাদু পানিতে দেখতে পাওয়া যায়। এই মাছটি ধবধবে সাদা রঙের হয়ে থাকে, তবে মাঝে মধ্যে হালকা কমলা রঙও এদের গায়ে দেখতে পাওয়া যায়। এই মাছটি সাধারণত চার ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আরোয়ানা মাছ চীনের মানুষদের কাছে সোনার ড্রাগন হিসেবে পরিচিত। সাধারণত মলি, গাপ্পি, প্লাটি কিংবা এই জাতীয় ছোট জ্যান্ত মাছ আরোয়ানার প্রধান খাবার। মাছটির দাম জানলে অবাক না হয়ে পারা যায় না। কেন এই মাছের এত দাম? মূলত এই মাছকে বলা হয় সৌভাগ্যের প্রতীক। মনে করা হয় এই মাছ সৌভাগ্য নিয়ে আসে। বহু ধনকুবেররা এই মাছ কেনার জন্য বিশাল অঙ্কের দাম দিতে রাজি থাকেন। এই মাছটি সাধারণত নিলামে বিক্রি হয়, আর সেই দাম জানলে যে কারো চোখ কপালে উঠবে। একবার প্ল্যাটিনাম আরোয়ানা মাছের একটির দাম উঠেছিল চার লাখ মার্কিন ডলার, সমপরিমাণ বাংলাদেশি মুদ্রায় যা প্রায় চার কোটি আটাত্তর লাখ টাকা। শুধুমাত্র ঘরের শোভা বাড়াতেই সেই মাছটি কেনা হয়েছিল। এই মাছের যা দাম, পুরো জীবনেও এত টাকার মুখ দেখে না কোটি কোটি মানুষ। আর এই মাছটির দামেই অনায়াসে পাঁচ থেকে দশটি বাড়ি গাড়ি কিনে ফেলা যায়। মনোরোগ বিশেষজ্ঞরা বলেন, মানসিক চাপ কাটাতে অ্যাকোরিয়ামের রঙিন মাছের খেলা অত্যন্ত কার্যকর। ধনকুবেররা এটি ভেবেই আরোয়ানা মাছ কিনে থাকেন। যারা জ্যোতিষ বা গ্রহরত্নে বিশ্বাস করেন, তারা যেমন নীলা বা নীলকান্তমণির ভাগ্য ফেরানোর আশ্চর্য ক্ষমতায় বিশ্বাস করেন, তেমনি এই মাছের উপরেও আস্থা রাখেন অনেকে। মৎস্য বিজ্ঞানীদের মতে টার্সিয়ারি যুগের শেষ ভাগ থেকে এই মাছের অস্তিত্বের প্রমাণ মেলে। দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ায় এর কিছু প্রজাতির সন্ধান মিলেছে। তবে আরোয়ানার সর্বাধিক প্রজাতিকে এশিয়াতেই দেখতে পাওয়া যায়। এই মাছের তুমুল চাহিদার কারণে বিশ্বজুড়ে আরোয়ানা অবৈধ কারবারিদের শিকারে পরিণত হয়েছে। এমনকি এই মাছের জন্য দুর্বৃত্তমূলক ঘটনাও কম ঘটে না। চীনের ধনী ব্যক্তিদের মধ্যে এই আরোয়ানা মাছ নিয়ে নানা অদ্ভুত ঘটনা ঘটানোর খবর শোনা যায়। মাছের চোখ বা মুখ পছন্দ না হলে এগুলোর প্লাস্টিক সার্জারি পর্যন্ত করান মালিকরা, এমন খবরও বাতাসে ঘুরে বেড়ায়। আর এই মাছের প্লাস্টিক সার্জারির খরচ নাকি পড়ে প্রায় আড়াই থেকে তিন হাজার মার্কিন ডলার।
আশির দশকের আগ পর্যন্ত বিশ্বের বিরল মাছগুলোর মধ্যে অন্যতম ছিল এই এশিয়ান আরোয়ানা। তবে ভাগ্য ফেরানোর বিশ্বাসে ভর করে পরবর্তীতে ক্রমশ বাড়ে এই মাছের চাহিদা। ফলে আরোয়ানার প্রজনন শুরু হয় দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে। শুধু ঘরের শ্রীবৃদ্ধিতেই নয়, ধন সম্পত্তি বৃদ্ধির আশায় সবাই এই মাছটি কিনতে শুরু করেন, যার ফলে এক পর্যায়ে বেড়ে যায় এই মাছের দাম।